দিদিকে বরণ করে নেব, মা আসবে। পুষ্পস্তবক দিয়ে মা বরণ করে নেবে। আমাদের আদ্যাপীঠের আদ্যা মায়ের একটি ছবি বাবা তুলে দেবেন দিদির হাতে। এবং আমি স্মারকটি তুলে দেব।
ম্যামের হাতে স্মারক তুলে দিলেন আমাদের কর্ণধার SUBHAJIT GHOSH।
এইবারে আমি সকলকে বরণ করে নেব। আমি মাকে বলবো উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে। একটু দ্রুত আমি করতে বলবো। আমাদের সঙ্গে মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় সমীর ঘোষ, আমাদের বেলঘরিয়া অঞ্চলের সকলেই চেনেন তাকে। ছোটবেলাতে থেকে সব কিছুতে তাকে আমি পাই। শ্রদ্ধেয় সমীর ঘোষ, শ্রদ্ধেয়া মিতা ঘোষ জেঠিমা, শ্রদ্ধেয়া ডাক্তার মিতা ঘোষ, শ্রদ্ধেয় ডাক্তার সমীর ঘোষ এবং সুদূর দিল্লি থেকে আজকে এসেছে আমার কাকু শ্রী তাপস বসু। তার একটি বিশেষ পরিচয় আমি দিয়ে দিই। আমাদের শ্রদ্ধেয়া তসলিমা নাসরিনের বিশেষ করে ইদানিং যে বইগুলি বেরোচ্ছে সব বইয়ের প্রচ্ছদ তাপস কাকুর হাত দিয়েই হয়। এবং রয়েছে জয়ন্ত চৌধুরী।